Hello friends, welcome back to my channel MonAdor Lifestyle and welcome back to a new vlog video. আজকের ভিডিওটা আমি আদরের বাড়ি থেকে শুরু করছি। হঠাৎ করে ভিডিওটা শুরু করা, যার জন্য ইন্ট্রো আমি সবার লাস্টে দিচ্ছি। দিনের শেষে আমি ইন্ট্রো শ্যুট করছি, ভুলে গেছি কারণ কোনো প্ল্যান ছিল না যে Vlog করব। তো যাই হোক, আজকে বুঝতেই পারছো দেখে যে আমি আদরের বাড়ি থেকে ভ্লগটা শুরু করছি। কেন, কারণটা সেটা তোমরা দেখতেই পাবে। আমি আদরের বাড়িতে গতকাল রাতে চলে এসেছিলাম অফিস থেকে। বাকি কেন আমি এসেছি, কেন Vlog করছি, বা আজকে কী ব্যাপার, স্পেশাল কী আছে, সমস্তটা তোমরা জানতে পারবে, দেখতে পারবে। ভ্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আর বেশি কিছু বলবো না, বেশি ইন্ট্রোতে সময় নষ্ট করবো না। শুধু বলবো আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, চলো আর বেশি বকবক করবো না, ভ্লগটা দেখতে থাকো। আমি আবার আসছি একদম শেষে। টাটা।
সূর্য কিস, হ্যাঁ সূর্য কিস
সানকিসড।
আচ্ছা, আদর যতক্ষণ মাছ কিনছে ততক্ষণ একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই। গল্প আর কি, একটু নিজের দোষ, একটু সাফাই গাইবো নিজের সম্বন্ধে, একটু শুনে নাও। এই যে ব্লগটা তোমরা দেখছো, দেখে আশা করি তোমরা বুঝতেও পারছো যে এটা রিসেন্ট নয়, এটা আগের। হ্যাঁ, শুধু আগের না, অনেক দিনই আগের। কারণ এখন মানে যারা আমায় ফলো করো তারা আশা করি আমার রিলস বা শর্টস ভিডিও দেখো। তো এখন অনেকটাই অনেক কিছু ঘটে গেছে, অনেকটাই এগিয়ে গেছি, অনেক ঘটনাই ঘটেছে, অনেক জায়গায় গেছি, অনেক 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 কিছু। তো তোমরা তো গেস করে নিতে পারোই যে কোনটা কখনের। তো আর কি নিজের সাফাই গাইবো বলো তোমাদের সামনে, শুধু এটুকুই বলতে পারি যে অনেক ভিডিও, অনেক Vlog লাইন আপ হয়ে আছে, ওয়েটিংয়ে রয়েছে অ্যাজ ইউজুয়াল। আর সেগুলো না দেওয়ার কারণ, ওরে বাবারে কী আর বলি, এখানে ডাব খেয়ে আদর আর আমি পেট ঠান্ডা করছিলাম, বাট এখন তো বুঝতে পারছি না আমি তোমাদের বা সবার মাথা ঠান্ডা করব কি করে। কারণ আমার বোন তো অলরেডি আমার ওপর যা খচে আছে, ইভেন সবাই ফেড আপও হয়ে গেছে, ইনক্লুডিং মি, যে আমি কবে টাইম টু টাইম Vlog দেবো আমি নিজেও জানি না। বাট এটুকু না না কথা দিচ্ছি না, বাট চেষ্টা করছি এরপরই বিয়ের ভ্লগটা দিয়ে দেওয়ার, মানে আমার বোনের, আমার না, আমার বোনের বিয়ের ভ্লগটা দিয়ে দেওয়ার। তার একটা মেন মেজর রিজন হচ্ছে আমার বোন মারাত্মক গাল দিচ্ছে আমাকে। ইভেন এবার আমি আরও বেশি গাল খাবো যদি তাড়াতাড়ি ওর বিয়ের ভ্লগটা না দিই, কারণ আর কয়েকদিন বা এক দু মাস, যাকে মোটামুটি কিছু মাস পরই আমার বোনের বিয়ের এক বছর হয়ে যাবে। তো Anniversary আসার আগে ওর বিয়ের ভ্লগটা আমায় দিতেই হবে। তাই ভাবছি পেন্ডিং যা যা Vlog আছে সব তোমাদের চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দেওয়ার। কথা দিয়ে আর বেকার গাল খেতে চাইছি না, বাট হ্যাঁ চেষ্টা করবো, কারণ আপকামিং অনেক ইভেন্ট আছে, সেইগুলো Vlog দিতে হবে। নাও কন্টিনিউ।
আরেকজন কচুরির দোকানে লাইন দিয়েছে।
বললে কটা করে ধরবো বল, তুই মাকে দে একবার।
Sunday tiffin.
বলো কটা কটা।
স্টার্ট, কচুরি খাওয়া হবে, সাথে চা। ওই যে টুম্পা সোনা হাগছে নাকি, কালো হাগা।
আমি Vlog দিয়ে দিয়ে বলছি,
এই যে ম্যাডাম বাড়ছে, বাড়ার দায়িত্ব ওনারই থাকে।
এই কথাগুলো চেঞ্জ হবে।
না, হাগাটা দিবি কিন্তু।
হাগাটা দেবো প্লেটে করে দেবো, তুই রেখে দিতে পারতিস,
এই তাকা না, একটু তাকা না।
ওকেই দিতিস তুই প্লেটে করে সাজিয়ে
হুম, এখানে হচ্ছে এদিকে টুম্পা সোনা সব গুছিয়ে গেছে ঘর দুয়ার।
বাবা এর না অন্য কিছু বাবা
গুড গুড গুড। এখানে রান্না চলছে, চা চলছে।
বল একটা বুঝবে
নে নে কচুরি ঢাল, কচুরি ঢাল।
পুরো আঠার মতন চিপকে আছে একটার সাথে একটা।
করে দেবো টুম্পা।
আপাতত তিনটে গেলে উদ্ধার করি। আলু দিবি, আলু।
আলু নেই, ছোলার ডাল পড়ে গেছে।
আলুর জন্য কাঁদছে, কি আলুর দোষ রে ভাই।
আমার কচুরির সাথে আলু তরকারি খুব ভালো লাগে।
আলু তরকারি করে কিন্তু
একটা কচুরি নেই, ভ্যাব ভ্যাব করে পড়ছে পুরো গুঁড়োর মতো।
আরে দাঁড়া রে বাবা,
টুম্পা রুটি খাবি?
না না, রুটি খাবো না।
কি বলছো তুমি? হ্যাঁ ছেলেকে পাঠা। হ্যাঁ ঠিক আছে।
এখানে রান্না বান্না চলছে,
তোমার ছবি ভিডিও হচ্ছে কিন্তু।
তাই বলতে পারতিস, আমি একটু তাহলে ভালো করে সাজগোজ করতাম।
তেলের তরকারি হচ্ছে।
হ্যাঁ,
রান্না করে সাজগোজ করে নেবে, আমি করবো তো ভিডিও।
আমি একটুখানি সাজগোজ করেই করতাম।
এই তো চিকেন, চিকেন অলরেডি ডান। এই যে চিকেন, ও সেরা।
এই একটু সাজগোজ করবি। আচ্ছা ঠিক আছে, থাক। ওকে যখন দিবি তখন ওকে ফটো তুলবে তো নাকি?
হ্যাঁ তা নাহলে আমি ওই জন্যই তো কুর্তিটা বার করলাম, নাহলে তো আমি নাইটি পরতুম।
হ্যাঁ, না না, হ্যাঁ ঠিক করেছিস। এই নাইটি পরতো
বাঙাল তো, এই যে ঘটি তো,
বাঙাল কোথায়? ঘটি তো পরতো
পরতুম ওই।
বাঙাল বাড়িতে এসে কোনো ঘটিগিরি চলবে না এখানে।
এই হ্যাঁ, আমি কিন্তু ভুলে গেছি প্রথম বাবা।
তুমি তো
না, আমি অবশ্যই এরকম ভাষায় কথা বলতাম না, কারণ কেন বলতে যে আমি অনেক লোকের সাথে মিশেছি তো, আমি চলতি ভাষায় কথা
না না, হ্যাঁ
এখানে কিন্তু ঘটিগিরি চলবে না, বাঙাল বাড়িতে এসেছো।
বলতাম। সব চলবে, সব চলবে।
সব চলবে, এই এখন বাংলায় সব চলে।
এই এই তুই এ দেশি মেয়েকে নিয়ে এসেছিস, তোর মা মেয়ে দেশি কেন বলছিস?
এখানে আর একজনকে দেখো, এরকম ভূতের মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা তো বলছি, এদেশি মেয়ে এসেছে আমাদের এখানে, মাকে এখন তুমি মাকে বলছো এদেশি কথা চলবে না।
স্নান হয়ে গেছে, আমি যাব স্নান করতে। এখানে উনি এখন পড়াচ্ছে। গরম তো রে,
আস্তে আস্তে খাও, দেখো কেমন হয়েছে চিকেনটা।
যেটাও বানায়নি,
ভাত দিয়ে খেলেও খেতে পারো।
পড়তে পড়তে চিকেন খায়। ভালো আছে না?
না না মাসিও খাবে মাছ ভাজা।
তিন
দুয়ের দরকার ছিল এই মুহূর্তে।
কোথায় দেবো?
ঘরে দেবে, কোথায় দেবে?
আরে ওই তো ওখানে একটা আছে।
মুখে দেবে?
কে কাকে খেলো?
সবাই ভলুকে বলে বলে টুম্পাকে খাওয়াতে গিয়ে সবাইকে খেয়ে নিয়েছে।
এ এই হয়েছে আবার একটা।
কেটে দিয়েছে তোদের তোমারটা ফোন হয়েছে।
সাবাস, তোকে বেশি চিকেন দেবো আজকে। টুম্পাকে খাওয়াতে পারলেই হবে।
তুই অনেক বড় কাজ করেছিস আজকে।
দুটো গুটি ঢুকিয়ে দিয়েছে টুম্পা।
নে এবার বস, একটু কিছুক্ষণ বস তুই, ভাল লাগছে না, তুই বস।
খালি ছয় ফেলেই যাচ্ছে দাঁড়ে দাঁড়ে, কি রে ভাই?
না শুনছি আবার।
হ্যাঁ কিটা
হ্যাঁ
শাক দাঁড়াও
আমি তো সেই বুঝতে পারলাম না রে।
শাক মাটিতে রাখবি না, থালা।
থালাতে রাখছি। হ্যাঁ দেশলাই দাঁড়াও। রান্না বান্না সব কমপ্লিট?
হ্যাঁ, একটু ঢ্যাঁড়স ভাজাটা হলেই হয়ে যাবে।
ডালও হয়ে গেছে না?
হ্যাঁ, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, মাংস হয়ে গেছে, বেলের তরকারি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমের
মাংস তো হয়েই গেছে। চাটনি তুমি কিসের করেছো? আমের। পাঁপড় ভাজা হয়ে গেছে।
পাঁপড় ভাজা হয়ে গেছে।
চলো দেখি এবার। চানে যা রে।
এসব খেলতে বসলে আর উঠতে ইচ্ছা হয় না।
খেলনা, আমারটা খেলনা, খেলনা।
আচ্ছা এই দানটা খেলে নে।
ম্যাডাম তুলছেন ভাত ডাল সব। হ্যাঁ
পাবদা
মাছ ভাজা,
সব ভাজাগুলো আছে।
এখানে সব ভাজা। কি গো, কোথা থেকে দই এনেছো গো? হ্যাঁ বলছি না, ভালো না? ভালো। মানিক ঘোষের লোকনাথ বলছে লোকনাথ।
হুম, আর করবো?
এই যে এই যে এই মাছ দিতে বেশি ভালো, হুম, এই জন্য এটা দিয়ে করছিলাম, দিচ্ছিলাম। এটা একটা নির্মলকে দেবে, একটা গোলুকে দেবে।
এই যে এটুকু রাখলাম। হ্যাঁ
আমাকে দেখাচ্ছিস কেন? তুই দে না।
বলছি আমার জন্য এটুকুই দিলাম, বেশি দিলাম না।
ঠিক আছে।
আর দুটো মিষ্টি দিয়ে সরিয়ে রাখ।
এইখানটা ফাঁকা রাখলাম, ও তাহলে খেতে পারবে।
মিষ্টি
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ
তো সুমি কেন নিয়ে নিয়ে যাক
বলছি
হুম,
তাহলে।
এই দুটো বাটিতে কি দেবো?
আচ্ছা
ওই জন্য আর কোনো ভাজা দিতে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভাজা ঠিক আছে,
ভাত পড়ে গেছে।
ভেঙে গেল, ঠিক আছে, কোনো চাপ নেই।
ও দিদি, তুই তো আমার মাছটা কিছুটা ধরিস নি।
কিছু বলবে টুম্পা সোনা?
আমার জন্য দই আর একটু মিষ্টি আলাদা করে রেখে বেশি।
টুম্পা সোনা ইয়েতে আছে।
বলো কিছু।
হ্যাঁ তুই নিয়ে খাই।
আরে সে তো আমি
এই শোন, ঠাকুরের ওইখানে তো এ করা যাবে না, ওকে ওইগুলো আনা যাবে না, ওকে আলাদা আগে আগে আশীর্বাদটা করে নে, তারপরে ওকে ওইখানে বসাবি।
ঠিক আছে, সাইডে ঠাকুরেরগুলো রাখবে, রেখে করবে। আচ্ছা অনেক দেরি হচ্ছে, এবার কিন্তু একটু তাড়াতাড়ি করো।
আমি তো করতে চাইছি।
এইখানে ঠাকুরেরগুলো রাখো, রেখে করে নাও।
হ্যাঁ ও বসে বসে এখানে, এইখানটা ঠাকুর এটা রাখবে, ছোঁয়াছুঁই না হলে।
হুম, তারপরে আবার হ্যাঁ
দাঁড়া দাঁড়া বোন, দাঁড়া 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 বোন দাঁড়া।
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ছবিটা তুলে নে।
হচ্ছে।
হুম দাঁড়া।
ফটো নিচ্ছে না, ভিডিও নিচ্ছে।
আফটার এফেক্ট খাওয়ার। খাচ্ছে বেশি ফাঁকা করেনি, সব আমার দিকে ঠেলে দিচ্ছে।
হ্যাঁ রে হ্যাঁ, তুই গেলি সব।
এই যে এখানে এখানে একটা পড়ে আছে, এই যে
ওটা তো।
আর নির্বাক চলচ্চিত্র হয়ে একজন খেয়ে যাচ্ছিল। এখানে দুজন ছিল, উঠে চলে গেছে, ভুলে গেছি। হুম।
বলুকে
এ বাবা, কিসের খেলা হচ্ছে? টেম্পো শোনা চলে গেছে আমাদের।
হ্যাঁ করো তুমি।
নেমন্তন্ন করতে এসে খাচ্ছে দেখো না।
না বলি ডাল পোস্ত খাওয়াবো।
আর একে দুপুরে খাইয়ে আর খাওয়ানো হবে না।
কখন থেকে ডাকছে তোকে?
হচ্ছে।
ওই যে ঠাম্মার ঘরে গেছি, একটু আগেই গেলাম। তোমরা হ্যাঁ মানে তোমরা বোধহয় ঢুকেছো, আমি তখন গেলাম।
এই মাত্র দিদি ভাই।
খেয়েছো? দাও জল দিচ্ছে।
দেখালি না আগে ওই পায়েলকেও একটা দে।
না আমি পনির খাই না গো।
ও খাই না।
এক পিস খেয়ে
না আমি খাই না, তুই নে, তোর থেকে আমি হাফ খেয়ে নেবো। কারণ রাতে আমি এত চাপে এমনিই খাই না। আমার খাওয়া আর খাওয়া যে সারাদিন। বস এবার বস। বসেছে খেতে।
ও এখন খাওয়ার ফটো তুলছে এবারে তো। হ্যাঁ লোককে দেখা।